বর্তমান সময়ে সমস্যাটা হলো যে অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে যে বিষয়টা হয় যে বীর্যের ভিতরে যে স্পার্ম রয়েছে এটা মারা যায় বা শুকিয়ে যায় বা সংখ্যায় কম হয়। আমরা জানি যে বীর্যের স্পার্মের ভিতরে প্রায় আপনার যদি 50% বা অর্ধেকের বেশি যদি আপনার সুস্থ না থাকে, ঠিক না থাকে, তাহলে কিন্তু ওই পুরুষ বাচ্চা জন্ম দিতে সক্ষম হয় না, ওই বাচ্চা মানে ওই পুরুষ বাচ্চা জন্ম দিতে পারে না। তো বিষয়টা হলো যে যদি এই স্পার্ম যদি আপনার ঠিকঠাক না থাকে তাহলে ওই পুরুষ বন্ধ্যাত্বে ভুগেন, মানে তার সন্তান জন্ম হবে না বা সন্তান জন্ম দিতে পারেন না। এই প্রবলেম থেকে বের হয়ে আসার জন্য হোমিওপ্যাথিতে পরীক্ষিত অনেকগুলো ওষুধ রয়েছে। আপনি যদি সঠিক কারণটা ঠিকঠাক যদি ধরে রেখে যদি আপনার স্পার্মটা ঠিক রাখেন তাহলে আপনি হোমিওপ্যাথির বেশ কিছু ওষুধের মাধ্যমে এই প্রবলেম থেকে আপনি সলভ হতে পারে বা সমাধান আপনি পেতে পারেন। তো স্পার্ম ভালো রাখার জন্য হোমিওপ্যাথির মধ্যে অনেকগুলো ওষুধ রয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওষুধটি সবচেয়ে বেশি ভালো কাজ করে থাকে তার মধ্যে একটা হলো ড্যামিয়ানা। হোমিওপ্যাথিক এই ওষুধটি স্পার্ম আপনার বা বীর্য উৎপাদন বৃদ্ধি করার জন্য, বীর্যের সঙ্গে মানে কোয়ালিটি ভালো করার জন্য বিশেষভাবে কার্যকর এই ড্যামিয়ানা নামক ওষুধটি। এছাড়াও অ্যাভেনা স্যাটাইভা রয়েছে এই সমস্যার সমাধান করার জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ এবং খুবই ভালোভাবে কাজ করে। এছাড়াও লাইকোপোডিয়াম বলা চলে যে একটা পরীক্ষিত ওষুধ, এটাও কিন্তু স্পার্ম ভালো রাখার জন্য খুবই ভালো রকমের কাজ করে এবং খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা সমাধান করতে সক্ষম। এছাড়াও আরো বেশ কিছু ঔষধ রয়েছে, সিলিনিয়াম রয়েছে, কিন্তু ওষুধগুলো সেবন করতে গেলে আপনাকে কিছু বিষয় আগে আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হলো যে স্পার্ম নষ্ট হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। একটা গুরুত্বপূর্ণ কারণ হলো যারা অতিরিক্ত ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করেন, যেমন ল্যাপটপ, কম্পিউটার, আর যেগুলো মানে অতিরিক্ত রেডিয়েশন নির্গত হয়, এরকম ইলেকট্রিক ডিভাইসের আশেপাশে যদি থাকেন বা এমন কোনো অফিসে বা এমন কোনো জায়গায় কাজ করেন যেখানে ইলেকট্রিক্সের আপনার ডিভাইস বেশি বা আপনার এখানে অডিয়েন্সের মানে আপনার রেডিয়েশনটা অনেক বেশি হয়, সেই জায়গায় কিন্তু আসলে আপনার পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার শুক্রাণুর যে জীবিত থাকার কথা সেটা কিন্তু না থাকার সম্ভাবনা রয়েছে এবং আপনার পুরুষ বন্ধা হিসাবে আপনার একটা অবস্থা তৈরি হতে পারে। এছাড়া অতিরিক্ত তাপমাত্রায় যদি আপনি কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার পুরুষত্ব নষ্ট, পুরুষত্ব বলতে আসলে আমি বলতে পুরুষ বন্ধ্যাত্ব যেটা বলতে চাচ্ছি সেটা কিন্তু হতে পারে। এগুলা ক্ষেত্রে এছাড়াও আপনার যদি অতিরিক্ত মাস্টারবেশন, হস্তমৈথুন যদি অতিরিক্ত করেন, দীর্ঘদিন যাবৎ যদি আপনি দেখা যায় যে যৌন রোগে ভুগেন, বিশেষ করে সিফিলিস, গনোরিয়ায় ভুগেন, তাহলে কিন্তু আপনার কিন্তু পুরুষ হিসাবে বন্ধা হয়ে যেতে পারেন এবং এটা খুব সহজেই খুব স্বাভাবিকভাবে এটা সম্ভব। তো যাই হোক, আজকে আমি শর্টই এটুকুই বলতে চাইছিলাম। তো আপনার যদি বেশি দীর্ঘদিনের সমস্যা হয়ে থাকে, জটিল অবস্থা থাকে, আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে সঠিক ওষুধ যাচাই বাছাই করে সঠিক ওষুধ নিয়ে সেবন করে রোগ থেকে সুস্থ হওয়া। অন্যথায় কিন্তু আসলে এখান থেকে বলা চলে যে আপনার সুস্থ হওয়া কিন্তু অনেকটাই কঠিন। নিজে নিজে চিকিৎসা করে এখান থেকে বেরিয়ে আসা কিন্তু অসম্ভবের মধ্যে পড়ে। তবে আপনি যদি অল্প স্বল্প সমস্যা বা অল্প কিছুদিন যাবত এই প্রবলেম যদি ভুগে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ওষুধের মাধ্যমে আপনি সমাধান পেতে পারেন।